অতিরিক্ত মিশুক স্বভাব মানুষকে একদম সস্তা বানিয়ে ফেলে, এতটা পরিমাণে সস্তা বানিয়ে ফেলে যে তার কাছে আপনার কোনো মূল্যই থাকে না। সে আপনাকে এমনই ভাববে যে আপনি হয়তো এমনই একটা মানুষ যে আপনাকে আসলে ব্যবহার করার সময় ব্যবহার করা যাবে, আবার যখন প্রয়োজন না হবে তখন আপনাকে ছুঁড়ে ফেলে দেওয়া যাবে। আসলে বর্তমান সময় একটু কঠিন না হলে টিকে থাকা খুব সম্ভব মানে অসম্ভব হয়ে পড়বে আর কি। আর আসলে আমাদের সবসময় একটা কথা মাথায় নিয়ে চলতে হবে, আমরা মানুষ, আমরা আসলে কখনোই সবার কাছে ভালো থাকতে পারবো না। কারণ একটা মানুষ কখনোই কোনো অবস্থাতে কোনোভাবেই সবার কাছে ভালো থাকতে পারে না। একজন না একজনের কাছে অবশ্যই খারাপ থাকবে, সেটাও আসলে আমাদেরকে মেনে নিতে হবে। সবাই যে আমাদেরকে ভালোবাসবে সেটাও কিন্তু না। আসলে মানুষকে ভালোবাসার মতো না মন মানসিকতা লাগে। মন মানসিকতা ভালো হইলে শুধু মানুষ না, পশু পাখি গাছপালা সবাইকেই ভালোবাসা যায়। আর ভালোবাসার মতো যদি মন মানসিকতা না থাকে, গাছপালা পশু পাখি তো দূরের কথা, একটা মানুষ হয়ে মানুষকে আসলে মানে ভালোবাসা যায় না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। প্রত্যেক দিনের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। আমি আশা রাখতেছি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনাদের কাছে আমি আশাবাদী যে শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কোথাও না কোথাও একটু হলেও ভালো লেগে যেতে পারে। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে যদি বিন্দু পরিমাণ ভালো লেগে যায় তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের মূল্যবান লাইক, কমেন্টস আর ভিডিওটা শেয়ার করে আমাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আর যারা প্রতিনিয়ত আমাকে এই কাজগুলো করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক আইডিটাকে ফলো করেন নাই, তো প্লিজ আপনারা একটু ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে দুপুরে রান্নাবান্না কিন্তু আমি স্টার্ট করে দিছি। ভাতগুলো বসিয়ে রেখে এদিকে চলে আসলাম সবজি কাটার জন্য। সবজি কাটাকুটি হয়ে গেছে। এবার আমি মাংসের জন্য যে যে মশলা লাগবে সেগুলো আমি বেটে নিচ্ছি। আর আমি শিলপাটাতে আসলে বাটা মশলা খাইতে বেশি ভালোবাসি বা বেশি ভালো লাগে, সেজন্য আমি শিলপাটাটাই ব্যবহার করি। হ্যাঁ, একটু কষ্ট হয়, বাট খাওয়ার সময় কিন্তু অনেক টেস্ট হয়। তো সেই জন্য আমি সব কিছুতেই শিলপাটাতে বেটে আর কি খাই। তো মাংসটা এখন আমি মেরিনেট করে নিব। মেরিনেট করে নিয়ে তারপর আধা ঘন্টার মতো রেখে দিব রেস্টে, তারপর হচ্ছে রান্নাবান্নাটা করে নিব। তো অফ ক্যামেরাতে চুলাতে আমি ভাত বসিয়ে দিছি, মাছের তরকারি বসিয়ে দিছি। তো ওইগুলো বসিয়ে রাখি আইসা এদিকে আমি মাংসের জন্য প্রিপারেশন নিয়ে নিতেছি। যা যা মশলা লাগবে বাটা মশলা সেগুলো বেটে নিচ্ছি। তো চলেন মাংস রান্নাটা শুরু করি, আপনারা আমার সাথে থাকেন।
অফ ক্যামেরাতে ডাল, ভাত, মাছের তরকারি ওইগুলো রান্না করে নিছি। এখন জাস্ট মাংসটা রান্না করে নিব, তাহলে দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তো পরিমাণ মতো মাংসের মধ্যে ঝোল দিয়ে দিলাম। এবার কয়টা কাঁচামরিচ দিয়ে দিব, যাতে কাঁচামরিচের ফ্লেভারও পাওয়া যায়, আর কাঁচামরিচের ফ্লেভারটাও তোর তরকারিতে থাকলে একটু বেশি ভালো লাগে। তো চলেন রান্নাবান্না করে তারপরে আসছি। তো এখন চলে আসলাম একবার রান্নাবান্নার পরে। এই তো সৃষ্টিকে ভাত দিয়ে দিলাম, রাত্রিকে ভাত দিয়ে দিলাম, এবার ওর বাবুকেও দিয়ে দিলাম। তো ওরা ওইদিকে খাওয়া দাওয়া করতে করতে আমি আমার রান্নাঘরটা ক্লিন করে নিব। এই যে দেখেন রান্নাবান্নার পরে আমার রান্নাঘরের অবস্থা। তো চলেন ওরা খাওয়া দাওয়া করতে করতে এগুলো আমি সুন্দর করে একবারে ধুয়ে মুছে ক্লিন করে নিব। তারপর হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া।
বন্ধুরা দেখেন কি বৃষ্টি, ঝমঝমিয়ে ঝমঝমিয়ে।
আসলে বৃষ্টির সাউন্ডটা কি সুন্দর, তাই না? আমার কাছে ভীষণ ভালো লাগে। তো বৃষ্টি টিষ্টি দেখে এবার আমিও বসে পড়লাম খাইতে, মাও বসে যাবে। তো মাকে বলছি টেবিলে বসার জন্য, মা বসে বলেন যে না আমি নিচে বসবো। তো মা নিচে বসছে, এদিকে আমি বসে পড়লাম। তো এখন আমার মেয়ে বলতেছে খাইবে। তো তারপরে ভাবলাম যে তাহলে ও যেহেতু কয়টা খাবে ওকে আগে খাওয়াই দিই, তারপর আমি খাবো। তো ওই তো দেখেন এদিকে রাত্রিকে খাওয়াই দিতেছি। আর সৃষ্টিকে বলছি যে খাইবা কিনা, ও বলে না আমি তো খাইছি, আমি খাবো না। তো সেই জন্য আগে রাত্রিকে খাওয়াই দিই। আর ওকে কোনোভাবে আমি খাওয়াইতে পারছিলাম না, মানে ও বলে খাবে না, তারপর একটু মোবাইল টোবাইল দিয়ে কোনো মতে খাওয়াইলাম। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন। আর অবশ্যই প্লিজ আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। তো বাই বাই।